সময় আছে যে এখন আজান দিব।
তার মাস কিছু বলা যাবে না।
আস্তাগফিরুল্লাহ।
কেন
তুই তো একটা রাগ করে ছবি তুলছিস, তুই ছবির কোয়ালিটি
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছেন। তো আমি আছি মক্কাতে। তো সবার আগে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ যে রমজান মাসটা আমরা মক্কার জমিনে কাটাইতে পারতেছি। তো আমরা আজকে আসছি হেরামের এই যে দেখতে পাচ্ছেন ক্লক টাওয়ারটা, ওটার একদম পিছনে যে একটা পার্ক আছে, ওইটা নিয়ে আপনাদের সাথে আগে দেখাইছি ভিডিওতে। তো ওখানে আমার কিছু ফ্রেন্ড আসছে, ওরা এখানে ইফতার করবে, ছোটখাটো একটা আয়োজন করছে, তো ওখানে আমাকে ইনভাইট করছে, দেন ওদের সাথে ইফতারে অ্যাটেন্ড করবো এই জন্য আসা। তো এ হচ্ছে এখানকার পরিবেশ। তো এখানে এই পার্কটাতে কিন্তু রমজান মাসের ইফতারের সময় কিন্তু প্রচুর মানুষ ইফতার করে, জায়গায় জায়গায় বিভিন্ন জায়গায় যে রাস্তার পাশে বসে এখানে সবাই ইফতারের আয়োজন করে। এবং কেউ আছে এখানে মানে ফ্রিতে, ফ্রি অফ কস্ট ইফতারের আয়োজন করে, যে যে কোনো লোক আসলে এখানে খাইতে পারে। তো আমরা আজকে ফ্রি খাবো না, আমরা ফ্রি ফ্রি অন্যদিন খাবো ইনশাল্লাহ। আজকে আমার ফ্রেন্ডরা আয়োজন করছে, তো ওখানে এটাও ফ্রি বলতে পারেন, ওখানে আজকে আমরা ইফতার করব। তো চলেন দেখি আমার ফ্রেন্ডরা আসলে কি আয়োজন করলো, গিয়ে দেখবো, কারণ এখনো যাই নাই। তো চলেন আমরা গিয়ে দেখি ওনারা কি আয়োজন করছে। এই হচ্ছে আমার ফ্রেন্ড সার্কেল যারা ইফতার আয়োজন করছে। আসসালামু আলাইকুম।
বলা যাবে না।
আর কই দূর কো।
সালাম দিছি ভাই সবার আগে।
ওয়ালাইকুম আসসালাম।
সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
এ হচ্ছে সব হলো বড় ভাই বন্ধু বান্ধব, সালাম আলাইকুম। আর এ হচ্ছে সবচেয়ে বড় নষ্ট, যদি রোজা রোজা রমজানের দিন রোজা রমজানের দিন এটি বলা ঠিক না।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ আলিউল আযীম।
এ হচ্ছে আজকে আমাদের আয়োজন ছোটখাটো।
না দেয় তাহলে আর কানটা কোন সময় গরম করুন সবাই মিলে।
দাঁড়াও মামা, পানি কি বেশি হয়ে গেছে না বুঝলাম না।
ভাই কিন্তু প্রচুর কষ্ট করতেছে, সবাই কিন্তু খাওয়ার লাই রেডি, কিন্তু ভাই কিন্তু খুলুসের কাজ করতেছে। কথা বলেন না এটা সম্পর্কে।
কোনটার অভিজ্ঞতা?
এই যে আপনি কাটতেছেন, সবাই মানে খাওয়ার জন্য রেডি, আপনি কিন্তু কাটা নিয়ে ব্যস্ত। এ নিয়ে
ওইটা নিয়ে রমজান মাস, রোজার মাস, কিছু বলা যাবে না।
ভাই রমজান মাস উপলক্ষে কিছু বলতে চাচ্ছে না।
এই এটার মধ্যে ঢেলে দাও, ওই পাশে নিয়ে যাই।
এ হচ্ছে একটা আকাম্মা, এখন ভিডিও চালু করছে, এখন আসছে কাজ করতে।
আস্তাগফিরুল্লাহ,
আর এই যে আমাদের ছোটখাটো আয়োজন।
আস্তাগফিরুল্লাহ।
কেন মিললো?
সময় আছে যে এখন আজান দিব।
ভাই এটা কি অনেকে
আচ্ছা বল, এই এই সাইডে আমার সাথে অ্যাডজাস্ট করে বসেন, ওই সাইড ওই সাইড। এই যে আমাদের ইফতার রেডি। হেই ব্রাদার, কি অবস্থা?
আলহামদুলিল্লাহ।
এই সব আমার সাদিক আজান দিয়ে দিছে। মামা আমার খালি একটা ছবি তুলে দেয়, একটা থাম্বনেলের লেগে একটা ছবি তুলে দেয় খালি।
বেটা ছবি তুললাম না মাত্র,
বললি হতো না, তুই তো জাতের জাতে না, তুই এরকম ছবি তুলছিস?
তোর ইফতার সব জ্বালা যন্ত্রণা।
দেখ তুই ক, তুই ক এরকম ছবি তুলছিস?
বেটা রোজা রাখছে, হাইতো দেন না।
তুই তো একটা রাগ করে ছবি তুলছিস, তুই ছবির কোয়ালিটি দেখলে বোঝা যায়।
আচ্ছা, ভিডিওটা সবার আগে আমার দিয়ে নেন, আমার স্যারটা দেওয়া যাও উপরে। সৌদিয়ান কবে যে আমি সৌদিয়ান। হ্যাঁ,
দেখতে সৌদিয়ানের মতো লাগে।
বুঝলেন না, বার্মায় কালচার
কেন সুক্কা দাড়ি রাখলে চললিলে?
এনা স্যারা সবাই বাংলাদেশের সাথে মিলে, শুধু আমরা বাদে।
আমার সুক্কা দাড়ি রাখলে চললিলে কেন? অনেকজন কো বার্মা, অনেকজন কো সৌদি আরব।
দুবা বলছেন
এরকম
কেন ভিডিও হয় নাই?
দুই লাখ টাকা টান দিব মারে।
ভিডিও হয় না।
হয় না?
ওইসে এখন
শিওর?
এ হলো নাদান, সব খাই শেষ করছে। এ আসিফ, এ বেটা কিরম খেলি?
হালি মতন মনে করে
আর খাবি? আর আনি
শুক্রান ভাই, সেই ইটা কো
খাজুর খাই শেষ।
খেজুরগুলো ই করে লাই।
আমাদের ইফতার শেষ, ইফতারের পরে নামাজ টামাজ সবকিছু শেষ করে এখন আবার বসছি খাওয়ার জন্য। এ হচ্ছে শেষ খানা। এটা কি? এ হচ্ছে লেমন।
বসেন না ভাই, বসেন।
তো এখন লেমন খাবো। আর এই হচ্ছে সবচেয়ে বড় খাদক, যে বসলে আর কেউ খাওয়া লাগে না ভাই।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
ওই যে আরেকজন খাইতেছে, ইমাম ইমাম সাহেব।
এই যে আমাদের ইমাম সাহেব, মুআল্লিম, মুয়াজ্জিন।
Mango mango.
আচ্ছা দেন, এটা সার্ভ করেন,
এখন এই যে আমরা আবারও বসছি, কিছু খাবার বেঁচে আছে, I mean lemon, এই যে দেখেন লেমন আছে, পানি আছে।
ধরেন ভাই রে ভাই,
এই যে এখন এটা বসে খাই।
আছে
খোলেন।
এই যে আমরা এখন এখানে কিছুক্ষণ আড্ডা দিব, আড্ডা দেওয়ার পরে পরে আমরা বাসার দিকে যাব। এই যে সবাই বসে আছে, এই যে পার্কের
লাড়া লাগবে না, লাড়া না দিলে খায় মজা পাইব না।
আলাদা দিই, লাগার কথাটা মন নাই অবশ্য। আনিবেলা তো অনেক জাত
এটার সাথে ইয়া আপনার মিরিন্ডা মিরিন্ডা মিক্স করে খাইলে একটু ভালো লাগে মনে হয়।
এই তো কয়েক জাত মিক্স টিক্স করলে ভালো লাগলো।
হ্যাঁ হ্যাঁ, তুমি খাইবে হাসিব? এ তুমি খাইবে?
দেন।
এ তুমি তো না কইবে না ভাই, এটা জানি।
আমি না কেন বলবো আমি?
ওই তো ভাই, ভাই হালকা হাত দিছে,
মানে খেতে লাইলে বই হাই হাই অভ্যাস তো, তাহলে যে কোনো সিফাতে হাত ধোয় হাইতে বয়ে যাবো।
হ্যাঁ পিছন দিয়ে হাত ঢুকে দিছে।
হুম, আমাদের ময়মনসিংহের মানুষ, আমাদের ভাই জাফর ইকবাল সাহেব।
কি না
এর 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 কিছু কন ভাই, এর কিছু নসিহত করেন
আমার মিতা কি আর বলবো,
মিতার মতো লো মানুষ হয়।
এই মিতার মতো হাউইন না মানুষ দুনিয়াত নেই। মানে খাইতে বইলে গোপালগঞ্জের মানুষ যদি খাইতে বই না, মানে খাউন শেষ হয়ে যাবো, তাদের পেট ভরবো না, ঠিক আছে?
গোপালগঞ্জের। এই দেখো না, মানে শেষ নেই, কোনোটা না করে না।
উম
মানে দুই গ্লাস চিবাতা ঢুকতে আছে।
দেন ভাই নেন।
খাইবেন না? হ্যাঁ, এক চিপ।
মালটা ডিফারেন্ট একটা স্বাদ চলেছে না?
কাল্লাই তো বানাইছিলাম এটা।
তো এই ছিল আমাদের আজকের ছোট আয়োজনের ছোট ভিডিও। তো ইনশাআল্লাহ নেক্সট ডে আবারও আমরা ইফতার করব এখানে অথবা এখানকার কোনো পাহাড়ে। আর এই ছিল আমাদের আজকের সব মাওলানা, এই এক মাওলানা ভাই, এই হচ্ছে মাওলানা, আর হচ্ছে আর এই হচ্ছে আরেকটা বন্ড মাওলানা, এটার বন্ড বলা যায়, এই হচ্ছে বন্ড।
মুফতি মুফতি।
তো তো সবাই বাই বলে দাও আজকের মতো এখানেই, বাই, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।